লেপ্তি ছেড়ে বেরিয়ে আসতেই অশান্ত চক্রভ্রমণ। কত শিল্পকথা এঁকে দেওয়া এই মেদিনী সমীপে। ব্যূহ মধ্যে এই যে সাজানো চড়ুইভাতি অফুরন্ত কথা, কতটুকু নাড়া খায় অন্ধ প্রাকার সভ্যতা। এক টানে গোলাকার যে দাগ কেটেছিল বালক বয়স, নেতিয়ে পড়ার আগে ও লাটিম তুমি তার বাইরে যেতে পারো? কবিতা পড়ার সময়ে আমরা এখন উপস্থিত। আজকে কবিতা পড়ার জন্য আমরা কবি উমাপদ করের পরিযায়ী চলো এই কবিতার বইটি হাতে নিয়েছি। এই কবিতার বইটির দুটো পর্ব আছে, অনন্ত লাটিম এবং পরবর্তী পর্বটির নাম ব্ল্যাকবোর্ড। শুরু করার আগে আমরা যে অংশটি পড়তে পড়তে কবিতা পাঠের ক্লাসে ঢুকলাম, সেই অংশটি এই অনন্ত লাটিম অংশের শুরুয়াত। এই অনন্ত লাটিম দিয়ে অনন্ত লাটিম পর্বটি শুরু করেছেন কবি উমাপদ কর তার পরিযায়ী চলো কবিতার বইটিতে। আমরা অনন্ত লাটিম থেকেই এখন কয়েকটি কবিতা পড়ব। অন্য একদিন আমরা ব্ল্যাকবোর্ড নিয়ে ফের ক্লাস শুরু করব। আজকের কবিতার ক্লাসে আমরা সেই অনন্ত লাটিম সম্পর্কেই কবি কি বলতে চেয়েছেন তার খোঁজ খবর নেব। প্রথম কবিতাটি ঢেঁকি ঘর। না হয় পিছোতেই থাকব এক পা দুপা, যে ঢেঁকি ঘর কোনো দিন দেখিনি তা এবার ছবির মতো ভাসবে। পিছনে গেলে তেঁতুল গাছের টক সন্ধ্যা, জোনাকি গাবতলা। আমি কি গভীর রাত থেকে পিছনের দিকে আসছি?
না হয় বিকেলটা থাকবো তোমার নাভি রোমে। একদা তুমিই তো মা ছিলে, ঢাউস পেটে লুকিয়ে রেখেছিলে আমার সমস্ত বাসনা আর চিৎকার। এখন পাশে এসে একটু বসো, বলো বিদায় দিনাবসান। আরেকটু পেছনে দুপুরের ঘুমে বেতারের ঘুঘু ডাক, রমলাদির সাদা পিঠ। মা, আমি তোমার ছেলে হতে চাই পুনর্বার, চাই সকালের আউশ ভাত, একটা তুলতুলে স্পন্দন হয়ে ঘুরতে চাই সকলের কোলে কোলে। মা, আর একবার ঢেঁকি পায়ের তালে তালে খুলে যাক জরায়ু মুখ, প্রবল অন্ধকার থেকে আলোর দরজায় এসে একটু দাঁড়াবো, বলবো তফাৎ যা। তারপর তোমার নদী খাতের উল্টো স্রোতে সিক্ত আমি ভূমিশয্যা নেব ঢেঁকি আতুর ঘরে, ছবির মতো ভাসবে দেওয়ালের গায়ের চিত্রাবলী কোনারক খাজুরাহ। কোথাও গিয়ে ঢেঁকি ঘরের সঙ্গে আতুর ঘরের কোথাও গিয়ে একটা সম্পর্ক আমরা অনেকের লেখায়, যারা সেই সময়ের প্রতিনিধিত্ব করার জন্য আমাদের মতো দু একজন এখনও রয়েছি এবং আমাদের থেকেও যারা সিনিয়র এখনও রয়েছেন, তারা এটা উপলব্ধি করেন যে কথা বললাম, ঢেঁকি ঘরের সঙ্গে আতুর ঘরের কোথাও গিয়ে একটা সম্পর্ক ছিল। বিশ্বভ্রমণ। ডানায় চড়ে আমি সাবেক মাঠগুলো পেরিয়ে যাচ্ছিলাম, পেরিয়ে যাচ্ছিলাম সরু নদী আর তার বিশাল চর। দেখছিলাম যত যাচ্ছি তত তামাদি হয়ে যাচ্ছে ভালোবাসার ঋণপত্র। দেখছিলাম সেই থেকে চরে শুয়ে আছে আমাদের ফ্যাকাশে মায়েরা, তাদের নেতিয়ে পড়া দীর্ঘ স্তনে হামলে পড়ছে যত গৃহপালিত। আর আমি নিজেরই উৎসারিত জলে ভিজে যাচ্ছিলাম। মনে করতে পারছিলাম না পালকের ওম কেন্দ্রের দিকে টান, মনে করতে পারছিলাম না অশ্রুসহ কেন বসেছিলাম কতদিন।
এই নেতির মধ্যে জন্ম নেব আমি, গেঁড়ি গুগলি জলপোকা, কালো ডানায় চড়ে বিশ্বভ্রমণে বের হব। কত দেখাই না বাকি ছিল। কাকতাড়ুয়া। হিম রাতে কাকতাড়ুয়ারা আমাকে রাস্তাটা দেখিয়ে দেয়, নয়তো চলে যাচ্ছিলাম ভুল পথে জলার ঢালে। অনেক দিন পর ঘরে ফিরেছি। গ্রামের বাঁকটা রাত পাখিরা পাহারা দিয়ে পার করে দিয়েছিল কতদিন আগে, মনেই পড়ে না। স্বচ্ছ বালুজল, ভাঙা নৌকার গলুই, গাবতলার জোনাই ঝিকমিক, সে এক অনাস্বাদিত স্পর্শকাতরতা আমাকে ঘরের পরিধির কাছে নিয়ে আসে। পাখিমা রেখেছে সারা দিনের সঞ্চয়, সারা জীবনের খুদ। ঘরে ঢুকবো, সবার ঢাকনা সরাবো সন্তর্পণে, স্পর্শ করতে গিয়ে অনুভব করব পাখি মার ডানার নিষ্পন্দতা। সব থেকেও ফাঁকা হা হার মধ্যে আমার আর একবার কাকতাড়ুয়ার কথা মনে পড়বে। বানপ্রস্থ। চেনাতে পারোনি সেই ঋদ্ধ মনের গতিপথ, শুধু এক চেয়ার প্রণালী আর শব্দে কাম সেপ্টেম্বর। থেমে যেতেই দাঁড়িয়ে থেকে অথবা গুঁড়ি দৌড়ে চেয়ার দখল। এই দ্বৈমাত্রিক দেশ দেখাতে পারোনি তার উল্লেখ্য সবুজ। মাস্তুলে হাওয়া লেগে মেঘ থমকালো, দূরে দীর্ঘ শৈলোৎক্ষেপ বোঝাতে পারোনি অঙ্গার সৃজনের মহাজ্ঞান। শুধু পায়ের জ্যামিতি, বেস ক্যাম্প থেকে আরোহণ প্রস্তুতি পর্ব, আর ভেগ ধরে শুধু যথেষ্ট মাধুকরী শেষে উদ্গার। শেখাতে পারোনি তার বিন্দু বিসর্গ, যাতে ভালোবাসাগুলো উপত্যকার প্রতিটি কণার গভীরে মেশে। জরা ডালপালা অতিকায় ছায়া ফেলছে শুধুই।
শ্মশান মঞ্জরি, দুটি অংশ। প্রথম অংশ। শ্মশানে কাঁচা মাঠে ধোঁয়ার কুণ্ডলী, গলি ঘুঁজি খুঁজে সদর দরজায় দাঁড়াবে, বলবে ভালো আছো আচার সভ্যতা? কপাটবদ্ধ দাঁত রা কাটবে না মোটে। শ্মশানে কাঁচা কাঠ জ্বলে উঠবে রাগে। দুই, এ আমার প্রথম অস্থি বিসর্জন। নদী হৃদয় খুলে দাও, দাও আলিঙ্গন। ধীবর কন্যা রাত শেষ হওয়ার আগেই জেনে যাবে হত্যা বিষয়ক স্বীকারোক্তি। এই বিস্ময়ের চোখ তখন যেন উট পাখির মতো করুণা। শেষবারের মতো সে আমার অস্থি সমর্পণ। ফটোগ্রাফ, এটিও দুটি পর্বে লেখা আছে, এক এবং দুই। এক, ছোট্ট একটা ঢিল, তারপর ঢেউ, অনুসন্ধান, তারপর ঘ্রাণ পুকুরের পায়ে পায়ে হেঁটে যাওয়া। কত দিকেই তো পথ খোলা, কত সন্ধিপথে জ্যাম, তারপর সন্ধি পেরিয়ে ডাঁই করা অন্ধকারের কোনায় পড়ে পাওয়া কবিতা কাম সুইসাইড নোট আততায়ীর। ফের ঢেউ, ঢেউ থেকে স্বেচ্ছা মৃত্যু নিয়েছে সে। শুভ, আমাদের ভালোবাসার অপরজন। দু নম্বর, ট্রেসিং পেপারের নিচে দেখা তোমাদের পূর্ব বাংলার রান্নাঘরের দরমা বেড়া। এসো, এখানেই একটা ছবি হোক। কিশোরগঞ্জের জ্ঞান গোসাই, এই তো ইন্দ্রপ্রস্থ। সকালের রোদটাও চলে গেল চিনি ছাড়াও চায়ে। কর্পূর শিরোনামে রুনা সেনের কবিতা ও কোমর ছবি হোক। পানকৌড়ি ডুবের শব্দে সন্ধ্যা নামার আগে আয়েশার অপর হাসি। সেন্সেক্স বেড়ে যাওয়ায় পুনর্বার জন্ম ইচ্ছা, ছবি হোক।
আরাম কেদারা। সারাদিন এক বগ্গা দৌড়ে বিকালের আরাম কেদারা। সন্ধ্যা সমাগত দেখে দোলাচলে ভরে দেবে হরিৎ ভাবনা। মধ্যবর্তী কোনো এক স্নান ঘরে শেষ বস্ত্র খুলবে শরীর। দহনের শেষ নেই, সর্বনাশ তবু ঠিক বেঁচে পড়তে থাকবে। বিচিত্র গমন তার, কুটিল ভঙ্গি। পতনের ভয় থেকে শীতল জলের ঝর্ণা ঝরিয়ে দেবে স্নানঘর। হালকা প্রসাধনের পাউডার, আয়না চিরুনি, পাজামা পাঞ্জাবি। সন্ধ্যার আসরে আজ সেতার বাজবে, কবিতা শোনাবে। রাত্রের বিছানা আর্দ্র হয়ে উঠবে। শিয়রের পাশে রাখা অদেখা স্বপ্নগুলোর অন্তর্বাস থেকে সম্মোহন ছড়িয়ে পড়বে ঘুমের মধ্যে। আর দোলাচল থেকে ঊর্ধ্বমুখী গ্রাফের সামনে জিরাফের মতো ছুটে যাবে আরাম কেদারা। জামা। আমার জামার মধ্যে অন্য একজনের জামা টের পাই। সে আমার চেয়ে রোগা, সে আমার চেয়ে ঢ্যাঙা। ভেতরের জামা বাইরের জামাকে ছাড়িয়ে যায়। স্বস্তি পাই নে। নিজেকে ক্লাউন কিংবা টোলে টোলের পণ্ডিত মনে হয়। নিচের জামাটা দাদাগিরি মারে, বুকে চেপে ধরে শ্বাসকষ্ট দেয়। রাস্তার ওপরে সব কিছু খুলে নিজেকে উলঙ্গ করতে ইচ্ছে হয়। মানিক আমার, এ গন্ধ আমার নয়, এ রং আমার নয়, অথচ এ লজ্জা আমার। কাউকে বলি না, শোনেও না কেউ। জামা খুলে রাখি, পড়লেই টের পাই প্রত্যেকবার। আধার মানিক। তিন দিন হাঁটার পরও অন্ধকার ফুরল না। বুঝতে পারছিলাম না কোথায় যাচ্ছি, কোন দিকেই বা। বুঝতে পারছিলাম না আদৌ আরও কোনো দিন আলোয় ফিরব কিনা। প্রথম দিনের শেষ দিকেই অন্ধকার সয়ে এসেছিল। তাতে ঝাপসা দেখেছিলাম ধান ক্ষেত কেমন সর্ষে ক্ষেতের মতো লাগে। সুকৃতির স্তন দুটো কেমন ব্যাঙের ছাতার মতো।
সাপের চোখ থেকে ফিনকি দিয়ে বের হচ্ছিল গরম শ্বাস। প্রজাপতির ডানা সেঁটে বসে গিয়েছিল দ্বন্দ্বের মাঝখানে। একটা শামুক কবিতা পড়তে পড়তে হাঁটছিল পাড়ায় পাড়ায়। তিন দিন হাঁটার পরও যখন অন্ধকার ফুরল না, আলো হলো না, টানেল ভেজা শ্যাওলায় ডুবে থাকলো পা, জনহীন নিস্তব্ধতার কণ্ঠস্বর শুনলাম, আলো হও গো আধার মানিক। আরও কয়েকটি কবিতা এই পর্ব থেকে পড়ার ইচ্ছে থাকলেও আপাতত আমাকে নিরস্ত হতে হচ্ছে বাইরের শব্দের জন্য। বাইরের কিছু শব্দ কাজেরই শব্দ, আর আমার এই কবিতা পড়াটা হলো অকাজ। কাজের শব্দ অকাজের উপর তার ক্ষমতা প্রয়োগ করতে চাইছে, ফলে অকাজকে থেমে যেতে হয়, অকাজকে হার স্বীকার করতে হয়, অকাজকে তার চিরকালীন যে তীব্র মৌনতা, সেই মৌনতাকে বিছিয়ে দিতে হয় কাজের পৃথিবীর চতুর্দিকে। এইখান অব্দিই এই কবিতাগুলি আমরা পড়লাম অনন্ত লাটিম পর্ব থেকে। সম্পূর্ণ বইটির পরিচয় একটু দিয়ে রাখা দরকার। বইটির নাম আগেই বলেছি, পরিযায়ী চলো, কবি উমাপদ কর। বইটির প্রকাশস্থল দু হাজার ছয়ের কলকাতা বইমেলা। এর প্রকাশক রৌরব প্রকাশনী, মুর্শিদাবাদ বহরমপুর থেকে রৌরব প্রকাশনী এই বইটির প্রকাশ স্থল বা প্রকাশক। প্রসঙ্গক্রমে বলে রাখা যায় যে উমাপদ কর ওই বহরমপুর মুর্শিদাবাদেরই সন্তান। এই বইটির প্রচ্ছদ করেছেন কৌশিক রায়চৌধুরী। এই আপাতত বইটির সঙ্গে আমাদের পরিচয় পর্ব মিটল। উমাপদ কর আশির দশকের শ্রেষ্ঠ কবিদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একজন, তাই তাঁর সম্পর্কে আলাদা করে কোনো পরিচয় দেবার ধৃষ্ট বা ধৃষ্টতা বা ক্ষমতা কোনোটাই আমার নেই। নমস্কার।